ভালোবাসার সম্পর্ক মধুর করুন। আমার ক্যাপশান দেখতেই পাচ্ছেন আপনারা। কথাটা শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভালোবাসার সম্পর্ক মধুর করুন, ভালো করুন। কিন্তু কথাটা শুনতে ভালো লাগবে তাই নয়, কাজটাও হবে। দেখুন, আজকে আমি ভিডিও করছি আপনাদের সামনে। আজকের ডেটটা হচ্ছে আপনার মনে রাখবেন, আজকের ডেটটা কিন্তু হচ্ছে ক তারিখ? তেরো তারিখ, মানে তেরোই ফেব্রুয়ারি, ঠিক আগামীকাল আজকে আমি ভিডিও করছি। আগামীকাল হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। তো ভ্যালেন্টাইন্স ডে আমরা প্রত্যেকেই জানি, চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিন। তো দেখুন, ভালোবাসার দিন মানেই কিন্তু যারা প্রেমিক প্রেমিকা থাকে, যে বয়সেরই তারা হোক না কেন, দেখুন ভালোবাসার তো কোনো বয়স থাকে না, ভালোবাসার কোনো বয়স হয়ও না। যাদের মন সবুজ থাকে, যারা মনের দিক থেকে অ্যাক্টিভ থাকে, তাদের কিন্তু যে কোনো বয়সেই প্রেম হয়। আমি বারবার করে আপনাদেরকে এই কথাটা বলি, যারা আমার দর্শক বন্ধু, পুরনো দর্শক বন্ধু, তারা জানেন যে ভালোবাসার কোনো রং হয় না, ভালোবাসার কোনো বর্ণ হয় না, ভালোবাসার কোনো বয়স হয় না। অর্থাৎ যে কোনো বয়সেই কিন্তু আমাদের মনে প্রেম ঢুকতেই পারে। এবার দেখুন, প্রেমে যারা করেন বা প্রেম যারা প্রেমের সাথে যারা যুক্ত, তাদের মনটা দেখবেন ভীষণ ফুরফুরে থাকে এবং তারা মনের দিক থেকে কিন্তু একটা ভীষণ চনমনে থাকেন। এটা কিন্তু তার জীবনী শক্তি আমি বলবো বাড়িয়ে দেয়। শুধু তাই নয়, দেখবেন অন্য মানুষের থেকে তার অ্যাক্টিভনেসটা অত্যন্ত বেশি থাকে। অর্থাৎ প্রেম বলা হয়, তার জন্য প্রেমকে বলা হয় যে প্রেম মানেই হচ্ছে একটা স্বর্গীয় সুখ। আবার একটা জিনিস দেখবেন, অনেকের কাছে কিন্তু প্রচুর টাকা, হয়তো তার কাছে টাকার পাহাড় আছে, হয়তো তিনি মানে অনেক কোটি টাকার মালিক, প্রচুর টাকার মালিক সে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু আছে, কিন্তু তার কাছে ভালোবাসা নেই। অর্থ আছে, ভালোবাসা নেই। তার মানে মনে রাখবেন, যারা প্রকৃত ভালোবাসাটা, অনেকে হয়তো অবশ্য আমার সাথে সহমত পোষণ নাও করতে পারেন, অনেকে ভাবেন যে অর্থ থাকলেই ভালোবাসা হয়, কিন্তু ব্যাপারটা কিন্তু নয়। দেখবেন অনেক গরিব মানুষেরও কিন্তু ভালোবাসা হচ্ছে, তাদের কাছে যে বিরাট অর্থ হচ্ছে তা কিন্তু নয়। সেই মেয়েটা হয়তো সেই ছেলেকেই ভালোবাসে যে গরিব ছেলে, কোটিপতি ছেলেকে সে ভালোবাসে না। বা একটা ছেলে হয়তো একটা গরিব মেয়েকেই তার মনে ধরেছে বা সে তাকে ভালোবাসে। দেখুন, ভালোবাসা কখন কার সাথে কীভাবে হবে সেটা তো বলা অসম্ভব হয়ে যায়। তবে মনে রাখবেন, ভালোবাসার কিন্তু কখনো ধনী গরিব হয় না, এটা আমি বারবার করে আপনাদেরকে বলি। তো ভালোবাসা ভালোবাসাই, দেখুন ভালোবাসার কোনো বিকল্প হয় না, ভালোবাসার কোনো সাবস্টিটিউট হয় না, ভালোবাসা ভালোবাসাই হয়।
আমার বলার মূল বক্তব্যটা এটাই হচ্ছে যে আপনাদের এই ভালোবাসার যে সম্পর্ক সেটা যেন সবসময় সুমধুর থাকে এবং আপনাদের কাছে মনে হয় যেন প্রত্যেকটা দিনই চোদ্দোই ফেব্রুয়ারি। দেখুন, ভালোবাসার মধ্যে যত ঝগড়া কম হবে, অনেকের প্রতিদিন ঝগড়া হয়, অশান্তি হয়, দুদিন পরে সম্পর্ক নষ্ট হয়ে যায়। অনেকের সম্পর্কর মানে বাঁধনটা ভীষণ শক্ত থাকে, তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকে, বোঝার শক্তি থাকে, তাদের সম্পর্ক কিন্তু নষ্ট হয় না। অনেকের সম্পর্কটা দেখবেন এতটাই আলগা থাকে যে তৃতীয় ব্যক্তি টুক করে চলে আসে সেই ভালোবাসার মধ্যে, মানে আপনি জানতেও পারলেন না আপনার পার্টনারের সাথে কখন আরেকজন ব্যক্তি যুক্ত হয়ে গেছে। তো দেখুন, যাদের ভালোবাসাটা মানে বেখেয়ালি হয় বা তার হয়তো দেখুন মানে অতটা মানে থাকে না, ভালোবাসার মধ্যে টান থাকে না, সেই ক্ষেত্রেই কিন্তু দেখেছি আমি বেশিরভাগ ক্ষেত্রে তৃতীয় ব্যক্তি চলে আসে। আমি সবসময় চাইবো দেখুন আপনাদের প্রত্যেকের ভালোবাসা, কারণ এত বছর ধরে দেখুন আমি এই পেশার সাথে যুক্ত, আমি প্রত্যেক আমি প্রত্যেকের বলবো আমার যারা দর্শক বন্ধু ভিডিও দেখেন তারা প্রত্যেকে তাদের ভালোবাসা ফিরে পান, তাদের ভালোবাসা ঠিক থাকুক। তার জন্যে আমি আগেও যারা পুরনো, আমার যারা পুরনো, কারণ দেখুন আমি তো আজ থেকে ইউটিউবে ভিডিও দিই না, আজকে প্রায় ছয় সাত বছর হয়ে যাচ্ছে, আপনারা জানেন প্রত্যেকে, আজকে উনিশ বছর ধরে এই পেশার সাথে যুক্ত। তো আমি বারবার করে আপনাদেরকে যেটা বলি যে ভালোবাসার তাকে খেয়াল রাখুন, তাকে যত্ন করুন, তাহলে দেখবেন সম্পর্কটা অনেকটা কম খাটবে নর্মালভাবে। এবার দেখুন আমরা তন্ত্রমন্ত্র করি, বিভিন্ন টোটকা টিপস করি, কাজ করি বিভিন্ন, যাতে করে যাদের ভালোবাসা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। তো যাদের এই এইরকম একটা পরিস্থিতি হয়েছে যে মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে, আগে একটা বিরাট সম্পর্ক ছিল, এখন মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে। আগে হয়তো আপনার কথা না শুনে সে ভাত খেত না, এখন আপনার সাথে হয়তো কথা বলাই বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, অনেক এরকম আছে, অনেকের আছে, অনেকে হয়তো মানে তাজ্জব হয়ে যাচ্ছেন কথাটা শুনে। অনেকের ভালোবাসাটা এতটাই মধুর ছিল যে তার কথা না শুনে বা সে না খেলে আরেকজন খেত না, তার পার্টনার। তাহলে দেখুন ভালোবাসা কোন মাত্রায় গেলে মানুষের এই ভালোবাসাটা কিন্তু তৈরি হয়। তো দেখুন ভালোবাসা দিয়েই কিন্তু মানুষ ভালোবাসা পায়, ভালোবাসা না দিয়ে তো দেখুন ভালোবাসা আমরা পাই না। তো আপনি তাকে ভালোবাসেন, এটা খুব ভালো কথা। আমি আশা রাখি সেই মানুষটাও কিন্তু দেখবেন আপনার আপনাকে ভালোবাসবে, আপনার সাথে আবার সম্পর্ক তৈরি করবে। দেখুন সম্পর্ক ভেঙেছে মানে যে সম্পর্ক কোনো ঠিক হবে না, এটা সম্পূর্ণ ভুল। একটা কথা সবসময় মনে রাখবেন, দেখুন শরীর থাকলে রোগ হবে, রোগ হবে মানে সেই রোগটাকে কি সারাতে কেউ পারবে না? কোনো পৃথিবীতে কি কোনো ডাক্তার নেই যে এই রোগটাকে সারাতে পারে না? আছে, ডাক্তার আছে, খোঁজ করতে হয়, আমাদের একটু কষ্ট করে খোঁজ করে নিতে হয়। তো দেখুন সম্পর্ক যাদের যাদের ভাঙছে, আমি মা তারার কাছে প্রার্থনা করি, মা তারা সাধনা করি। আপনারা জানেন আমার আরাধ্যা দেবী মা তারা। তো দেখুন, আমি সবসময় প্রার্থনা করি মায়ের আশীর্বাদে আপনাদের প্রত্যেকের ভালোবাসা ফিরে আসুক, আপনারা প্রত্যেকে ভালো থাকুন। তো আজকের যে টিপসটা আমার থাকবে আপনার এই ভালোবাসা ঠিক করার জন্য, খুব ছোট একটা টিপস, খুব বড় না এটা, আপনারা সেটা করুন। এইটুকু বলি, সম্পর্ক ঠিক হতে বাধ্য, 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 এইটুকু শুধু কথা আমি দিচ্ছি। আপনার সম্পর্ক ঠিক হবেই এবং সম্পর্ক কখনো নষ্ট হবে না, এটাও আপনাকে আমি কথা দিচ্ছি। আপনারা কি করবেন খুব মন দিয়ে দেখুন। তিন বারো একুশ তিরিশ, দেখুন আমি চারটে সংখ্যা লিখেছি, তিন বারো একুশ তিরিশ, তিন বারো একুশ তিরিশ। দেখুন এবার দেখুন একটু বড় করে দেখাবো আমি, খুব সোজা জিনিস। আপনারা একটা কাগজ নেবেন, কাগজ নিয়ে দেখুন আমি কটা সংখ্যা লিখেছি। কী সংখ্যা লিখেছি? তিন বারো একুশ তিরিশ, তিন বারো একুশ তিরিশ, তিন বারো একুশ তিরিশ, তিন বারো একুশ তিরিশ। দেখুন আমাদের কিছু ম্যাজিক্যাল নাম্বার থাকে, সংখ্যা দিয়ে অনেক কিছুই পরিবর্তন করা যায়, মনে রাখবেন। এটাকে বলা হয় নিউমারোলজি জ্যোতিষশাস্ত্রে। তো সংখ্যাতত্ত্বের সাহায্যেও কিন্তু আমরা আমাদের যে পার্টনার আছে তার মনে কিন্তু ভালোবাসার আগুন জ্বালাতে পারি, অর্থাৎ তার মনে ভালোবাসার উপলব্ধি বাড়বে, আপনার বিষয়ে তার খেয়াল বাড়বে। যেটা আপনি করবেন, এই প্রত্যেকটা কাগজে এরকম লিখবেন তিন বারো একুশ তিরিশ, তিন বারো একুশ তিরিশ, তিন বারো একুশ তিরিশ।
তিন বারো একুশ তিরিশ। লেখার পরে এখানে দেখুন আমি লিখেছি নাম যোগ ভালোবাসার নাম, অর্থাৎ প্রথমে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে যাকে ভালোবাসেন তার নাম, নাম যোগ ভালোবাসার নাম, নাম যোগ ভালোবাসার নাম, নাম যোগ ভালোবাসার নাম, চারবার, এটাও চারবার লিখবেন, অর্থাৎ আপনার নাম যোগ তার নাম। লেখার পরে এটা চারবার লিখবেন, যে সংখ্যাগুলো আমি লিখেছি। লেখার পরে কিচ্ছু না, শুধু আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। শুধু জাস্ট এটাকে লেখার পরে জাস্ট এরকম ভাঁজ করে মুড়িয়ে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। যখন এটা আগুন দিয়ে পোড়াবেন আপনি ওং নমঃ শিবায় মন্ত্রটা বারোবার বলে নেবেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। খুব সহজ মন্ত্র, অনেক ভিডিওতেই আমার বলা আছে। ভগবান শিবের এই মন্ত্রটা প্রত্যেকেই আশা করি জানেন, এমন কোনো ব্যক্তি নেই যে ওং নমঃ শিবায় মন্ত্রটা জানে না। ওং নমঃ শিবায় মন্ত্রটা বলার পরে এটা পুড়িয়ে দেবেন। এটা আপনি কদিন পড়াবেন? আপনি ন দিন পড়াবেন, একদিন দুদিন ঠিক সেমভাবে লিখবেন, একইভাবে লিখবেন, ওং নমঃ শিবায় বারোবার বলবেন, তারপরে আগুন দিয়ে এটা পুড়িয়ে দেবেন। এইটুকু বলতে পারি, আপনার ভালোবাসার মানুষ তোয়ার পাবে আপনার জন্যে। সেই মানুষটা যদি আপনার থেকে দূরে থাকে, সে যদি কথা না বলে, করে দেখুন না। অনেকে আছে যারা বিদেশে থাকে, হয়তো তার ভালোবাসার মানুষ আমাদের এখানে রয়েছে, সে হয়তো আমেরিকায় আছে বা ইংল্যান্ডে আছে, হতেই পারে। সে হয়তো মানে অন্য কোনো দেশ থেকে হয়তো অন্য কোনো দেশে কাজে গেছে, তার পছন্দের মানুষ হয়তো অন্য দেশে আছে, সে করে দেখুন না। আপনি দূরে থাকলেও হবে। অনেকে বলেন গুরুজি দূরে থাকলে কি হবে? হ্যাঁ, দূরে থাকলেও হবে। করে দেখুন কাজটা, আমি আশা রাখি প্রত্যেকে উপকৃত হবেন। নমস্কার।